মৎস্যজীবী অধিকারযাত্রা এসে পৌঁছালো শ্যামনগর, সম্মানিত করা হলো মৎস্যজীবীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবীদের বাঁচাও স্লোগানকে সামনে রেখে গত ছাব্বিশে নভেম্বর ফেদারগঞ্জ থেকে ফরাক্কা পর্যন্ত শুরু হয়েছে মৎস্যজীবীদের অধিকার যাত্রা। জলপথে সেই অধিকার যাত্রা এসে পৌঁছালো শ্যামনগর। মৎস্যজীবীদের জলের অধিকার তথা জলাশয়ের সমষ্টিগত বার্তা, সুনির্দিষ্ট আইনের দাবি, মোট নয় দফা দাবিতে আয়োজিত এই যাত্রা শ্যামনগরের অন্তর্গত আতপুর সাধুঘাটে এসে পৌঁছালে এই কর্মসূচিতে অংশগ্রহণ করা মৎস্যজীবীদের সম্বর্ধনা জানানো হয় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানের জন্য উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো সহ সংগঠনের অন্যান্য কর্মকর্তারা।
পরবর্তী পর্যায়ে আমরা আমরা বরণ করে নিলাম। এর পরবর্তী পর্যায়ে নারায়ণ দাস, নারায়ণ দাস। এর পরবর্তী পর্যায়ে রবি মালো দিয়ে আপ্লুত, আমরা বরণ করে নিলাম। তারপর
এরপরে বরণ করে নিচ্ছি রবীন চ্যাটার্জি, নাগরিক।
রবীন চ্যাটার্জি।
এরপর আমরা বরণ করে নেব, এরপরে আমরা বরণ করে নেব। এই নিরঞ্জন বাবু চলে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.